আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো ছাগলের গলাফুলা রোগ বা ছাগলের মুখের চোয়ালের নিচে পানি জমা রোগ নিয়ে। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। গলাফুলা রোগ একটি মারাত্মক রোগ। এই রোগটি যদি আপনার ছাগলের হয়ে থাকে তাহলে ছাগল খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং ছাগলের গলার নিচে পানি জমে এবং হালকা জ্বর হয় এবং জাবর কাটা বন্ধ করে দেয়। গলা ফোলার কারণে জাবর কাটতে পারে না এবং সোজা হয়ে বসে থাকে। যদি মারাত্মকভাবে গলা ফোলা বেশি ফুলে ওঠে, অনেক সময় গলা ফোলা পানি বেশি হওয়ার কারণে ছাগল উঠে হাঁটতে পারে না, অনেক সময় বসে থাকে। এই যে ছাগলটি ভিডিওতে দেখানো হয়েছে এই ছাগলটির গলা ফোলা রোগটা অতটা বেশি না। প্রাথমিকভাবে দেখা সাথে সাথে খামারি ভাই ট্রিটমেন্টের ব্যবস্থা করেছে, কেননা এই ছাগলটির আরও এক বছর আগে আরেকবার হয়েছিল, সে সময় বাচ্চাটি ছোট ছিল, তার জন্য খামারি ভাই খুব দ্রুত ট্রিটমেন্টের ব্যবস্থা করেছে। অনেক সময় দেখা যায় এই গলা ফোলা কৃমির কারণে হয়ে থাকে এবং এই ছাগলটির কিছু অ্যালার্জি এবং কৃমি আছে। দেখেন পিঠের উপরে চামড়া কীভাবে উঠে গেছে, পশম উঠে গেছে, এটা অ্যালার্জির কারণে উঠে গেছে। এই কৃমির কারণেও অনেক সময় এই রোগটা হয়ে থাকে। তাই আপনারা আপনার ছাগলের এই রোগ যদি হয়ে থাকে বেশিরভাগই কৃমির আক্রান্তর কারণে, তাই আপনারা শুধু কৃমির ঔষধ খাওয়ালেই হবে না, এর সাথে সাথে কৃমির ইঞ্জেকশন দেবেন, তাহলে এই রোগটা একটু কম হয়ে থাকে। এই ছাগলটিকে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিহিস্টামিন ও ব্যথানাশক দিয়ে ট্রিটমেন্ট করতে হবে। এবং যেহেতু 2 দিন যাবৎ এই ছাগলটি কোনো প্রকার খাবার খাচ্ছে না, তার জন্য একে হজম শক্তি ক্লিয়ার করার জন্য পাউডার দিতে হবে। এভাবে যদি আপনি ট্রিটমেন্ট করে থাকেন তাহলে দ্রুত সেরে যাবে। এটি সব ধরনের অ্যান্টিবায়োটিকে যায় না, আপনারা সবসময় সেফট্রিয়াক্সোনও ব্যবহার করলে হবে না, বা অনেক সময় মারবো ব্যবহার করলেও হয়ে যায়। তাই আপনারা বুঝে শুনে এবং আপনার রোগের প্রবণতা দেখে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। সবচেয়ে ভালো হয় এই রোগটি আপনি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি ট্রিটমেন্ট করে থাকেন তাহলে বেশি ভালো হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব।